কেমন লাগছে? কেমন লাগছে? আনন্দিত হয়েছো? বলো বলো। বেশ। আপনার মেয়ে যে এই সাইকেল পেলো, কি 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 থেকে? হ্যাঁ, ফুডিজ ক্লাব থেকে যে সাইকেল দিল, এর জন্য আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। মানে ও একবারে চলাফেরা করতে পারতো না, কোথাও যাওয়া আসা করতে পারতো না, তার জন্য আমার
ভালো করে School নিয়ে আসতে হতো।
খুবই ভালো লাগছে সাইকেলটার জন্য। আমি এটার জন্য আমি অনেক দিন ধরে অনেক চেষ্টা করেছি, আমি কোথাও পাইনি।
ওই সাইকেল ওই সাইকেল চালাতে পারবে?
ধন্যবাদ ফুডিজ ক্লাবকে।
এটাই ভালো তো।
মানে এইরকম এইরকম যে মানবিক একটা পদক্ষেপ, এর তো কোনো তুলনাই হয় না। যে কোনো প্রশংসার ভাষাই এর জন্য কম পড়বে। স্কুলের টিচারদের তরফ থেকে আমরা Sabujer Abhijan এবং বর্ধমান ফুডিজ ক্লাবকে অনেক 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 আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের ছাত্রের স্কুলে আসা এবং।